উলুম দেওবন্দের ফতোয়ায় তবলিগের বিভক্তির সূচনা। কিন্তু আশ্চর্য বিষয় হচ্ছে, দারুল উলুম দেওবন্দ ফতোয়াই দিয়েছে, কিন্তু কোথাও সভা সেমিনার করে তবলিগের কোনো কাজে বাধা সৃষ্টি করেনি, তবলিগওয়ালাদের বিরুদ্ধে কোনো হুঙ্কার দেয়নি, কোনো হুমকি দেয়নি, কোনো ইজতেমাকে বন্ধ করার চেষ্টা করেনি, কাউকে মসজিদ থেকে বের করে দেয়নি। এই ধরনের কোনো অ্যাক্টিভিটিস দারুল উলুম দেওবন্দ দেখায় নাই। আমাদের দেশের ওলামায়ে কেরাম কি নিজেদেরকে দারুল উলুম দেওবন্দের চেয়েও বেশি হুঁশিয়ার মনে করেন? আমাদের দেশে ইজতেমার মাঠগুলোকে দখল করার কথা বলা হচ্ছে, জেলা ইজতেমাগুলো বন্ধ করার চেষ্টা করা হচ্ছে। এই যে চলতি সপ্তাহে ভূপাল এত বড় ইজতেমা হয়ে গেল, কই দারুল উলুম দেওবন্দ তো ভূপাল ইজতেমার মাঠ গিয়ে দখলে নেয় নাই ছাত্র শিক্ষক মিলে। আর তারা এটা হুঙ্কার দেয় নাই যে এই মাঠে মাওলানা সাদ সাহেব আসবে, আমরা মাওলানা সাদ সাহেবকে আসতে দিব না। তো আমাদের দেশে যেটা হচ্ছে এটা বাড়াবাড়ি। হযরত ওলামায়ে কেরাম ফতোয়া দিবেন, কেউ ভুল করলে সংশোধন করবেন, এটাই তাদের কর্তব্য। আমি মনে করি ওলামায়ে কেরাম ওলামা সুলভ আচরণই যেন করে, যেটা দারুল উলুম দেওবন্দ করতেছেন। দারুল উলুম দেওবন্দের মাসলাকই আমাদের মাসলাক। সুতরাং দারুল উলুম দেওবন্দ যদি বলে এটা ভুল হচ্ছে, তো আমরা সেটা ছেড়ে দিব, এটা ঠিক হচ্ছে আমরা সেটা করব। কিন্তু দারুল উলুম দেওবন্দের নাম নিতেছি, কিন্তু দারুল উলুম দেওবন্দ যা করতেছেন আমরা সেটা করতেছি, এটা তো গালত। এই জন্য আমি বলবো যে আমাদের দেশে যেটা হচ্ছে এটা বাড়াবাড়ি, এটা বন্ধ হওয়া উচিত, ইসলাম ও মুসলমানের স্বার্থেই বন্ধ হওয়া উচিত।